আসসালামু আলাইকুম। আজকে সকাল সকাল এসে পড়েছি মিনি স্টেডিয়ামে। আর আজকে আসছি মূলত শরীর চর্চার জন্য। একটু হাঁটাহাঁটি করলে শরীরটা ভালো লাগে, সারাদিন মনটা ফ্রেশ থাকে, সেই জন্য আজকে সকাল সকাল এসে পড়েছি। তো স্টেডিয়ামে একটু হাঁটাহাঁটি করার পর এখন চলে যাচ্ছি মডেল মসজিদের সামনে। সেখানের ভিউটা আরও বেশি জোস, সো সেখানে আমরা চলে যাচ্ছি। তো স্টেডিয়াম থেকে একটু সামনে গিয়ে দেখি সেই মসজিদটি, আর এখানে একটা পার্কও আছে ছোটোখাটো। তারপর আমরা মসজিদটা চারপাশে আমরা ঘুরে দেখলাম। আসলে মসজিদটা যেটুকু সুন্দর করা হয়েছে, সামনের দিকটাও ততটুকু সুন্দর লাগছিল। তাই এই পরিবেশের মধ্যে মনটাকে একটু ফ্রেশ করার জন্য একটু হাঁটাহাঁটি করলাম। মসজিদটির চারপাশে নানা ধরনের ফুলের গাছ লাগানো হয়েছে, দেখতে অনেকটা জোস লাগে। আর এখানে ঘুরলে তো অনেক ভালো উপভোগ করতে পারবেন। তো হাঁটতে হাঁটতে আর একটু সামনে গিয়ে দেখি, ও মাই গড, একটি পাহাড়ের ডিজাইন করে সিমেন্ট দিয়ে বানানো হয়েছে। এখানে গুহা এবং ঝর্ণা সব কিছু রয়েছে। মানে একটা পাহাড়ের মধ্যে যাবতীয় যা কিছু থাকে সব কিছুই এখানে দেওয়া হয়েছে। পাহাড়ের উপরে গাছ থাকে, এখানেও দুইটা গাছ আছে, আর এখানে একটা গুহা রয়েছে। তো আমি গুহার ভিতর দিয়ে যাচ্ছি, আর এই গুহার ভিতরে তালা লাগানো, তাই ভিতরে আর যেতে পারছি না। তো পাহাড়ের সামনের দিক দিয়ে যাচ্ছি, দেখি সামনে কি রয়েছে। এখানে পাথর রয়েছে অনেক রঙের, আর পাথর পানি দিয়ে রাখা হয়েছে যেন বাচ্চা তুলে। ঝিনুক রয়েছে, ঝিনুক যেরকম থাকে, আপনারা হয়তো অনেকে দেখেছেন।
ঝিনুকের ভিতরে কি? স্বর্ণ কি না? গুপ্তধন মানে হীরা, হীরা মুক্তা।
এখানে ঝিনুক রয়েছে, আর ভিতরে হীরা মুক্তা থাকে, সেটাও দেওয়া হয়েছে।
এই যে হীরা, যার যার লাগবে এখান থেকে নিয়ে যেতে পারে।
তো আজকের মতো ভিডিও এখানেই। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ।